মেল দেখেই বুঝতে পারছেন যে আজকে কি গল্প আপনাদের সামনে উপস্থিত করব।
তুমি উপস্থাপনা করবে, হ্যাঁ, মাঝে মাঝে ব্যাকগ্রাউন্ড দেবে।
বেশি বুঝিস যে আমার থেকে না, এই লেখা কাটো হে, ওই ওই রাত পর্যন্ত দাও।
না,
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ। এই তোদের মিরি সুদি।
ওই দিক থেকে ফাঁদ আর ওই দিক থেকে গল্প।
থাকুক, থাকলে সমস্যা কি? থাকুক, থাকুক। না না, থাক, ডিলিট করে দাও স্যার।
এই কে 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 কে?
দাও দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও আমরা হাজির হলাম আমাদের আহ, আহ, প্রতিদিনের যে আমরা লাইভ করি হরর গল্প বা অভিজ্ঞতা যাই বলি না কেন। আজকেও আমরা আহ, ঠিক আগের মতোই এমন একটি পরিবেশে রাতের বেলায় বসে আছি। আমাদের সামনে হচ্ছে একটি আহ, দেশীয় খেজুর গাছ, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা একটি সরু রাস্তা গ্রামের মধ্য দিয়ে, দুই পাশে আহ, হচ্ছে মাঠ আর মাঠ। আহ, আজকে যে গল্পটা আহ, আহ, আপনাদের মাঝে শেয়ার করা হবে বা অভিজ্ঞতা যাই বলেন না কেন, সেটা হচ্ছে আমরা জানি এটা একটা বাস্তব অভিজ্ঞতা, যে জিন সাধনা বা ভূত সাধনা।
গল্প না, এটা বাস্তব অভিজ্ঞতা।
আমরা আহ, বিভিন্ন তান্ত্রিকের কথা শুনে আসছি যে যারা বিশেষ ক্ষমতার অধিকারী হয় বা শক্তির অধিকারী, এবং সে সমস্ত শক্তি তাদের আহ, গ্রহণ করতে নাকি কিছু কাজ করতে হয়, ভয়ানক কাজ, যে কাজগুলো আহ, আসলে সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব না। এবং সেই সমস্ত সাধনা করেই আহ, তান্ত্রিকরা তাদের বিশেষ শক্তি আহ, সঞ্চয় করে বা অধিকার করে। সেই রিলেটেড একটি গল্প আপনাদের মাঝে নিয়ে আসতে আমাদের আহ, সাইফুল ভাই আজকের অতিথি। তো ভাই, আহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ। তো আজকে আহ, শুরু করেন আপনার যে বিশেষ অভিজ্ঞতাটা আপনি আহ, শুনতে আসছেন, বলতে আসছেন আমাদের মাঝে, একটু যদি শেয়ার করতেন।
আ- আজকের অভিজ্ঞ অভিজ্ঞতার কথা বলতে গেলে সেটা হচ্ছে, আমার এক দুলাভাই আছে, সে হচ্ছে আহ, কিছু বই পুস্তক পড়ে এবং তার ফ্রেন্ড সার্কেল আছে তাদের পাল্লায় পড়ে জিন সাধনা করতে যায় এবং জিন সাধনা করতে যেয়ে তার কি কি ইফেক্ট পড়ে বা কি কি ক্ষতি হয় সেই বাস্তব কাহিনী আজকে আমি তুলে ধরবো।
সুস্থ মস্তিষ্কে কেউ যদি একবার চিন্তা করে যে যে কাজগুলো সে করেছে, জিন সাধনা করতে যেয়ে যে কাজগুলো সে করেছে, একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো সেটা মেনে নেবে না বা করবে না। বা আপনি যদি রাতের অন্ধকারে যদি এই গল্পগুলো শোনেন, আপনার নিজেরই ভয় লেগে যাবে। এতটা পরিমাণে গা শিউরে ওঠার মতন গল্প। সেই গল্পটাই আজকে আমি উপস্থাপনা করব। আমার দুলাভাই জিন সাধনা করতে যে কি কি কাজ করেছে এবং ভূতের সাথে কি কি সম্মুখীন হয়েছে।
শুনছেন তো ঠিক আছে, তিনজন অলরেডি। আশা করা যায় অনেক দর্শক উপস্থিত হয়ে যাবে। আপনি শুরু করেন ভাই, সমস্যা না।
আচ্ছা, আমার দোলা ভাই, আমার এটা হচ্ছে চাচাতো দোলা ভাই, তার বাড়ি হচ্ছে হিজুলিয়া গ্রামে। সে হচ্ছে তার বন্ধু এবং সে একটি ছোট আকারে একটা পুস্তক পায়, বই, যেটা বাংলা বলি বই, সে বই পায়। সে বইয়ে বিভিন্ন ধরনের এই যে জিন সাধনা, তার ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল যে আমি জিনকে বশ করব। হ্যাঁ, জিনকে বশ করার জন্য সে তার স্বপ্ন ছিল যে আমি জিনকে যদি বশ করতে পারি, জিন আমার কথা শুনবে। অন্যরকম একটা মানুষের তো অনেক চিন্তা বা স্বপ্ন থাকে যে জিন জগতে আমরা সাধনা করতে পারি, তাহলে জিন আমার কথা শুনবে, আমি যেই কাজ বলবো সেই কাজ করবে, এরকম একটা ইটা থেকেই সে জিন সাধনার ওই দিকে যায়। আচ্ছা, তার একটা সে যথারীতি একটা গুরু ধরে, সেই গুরু কিন্তু মানুষের মাথা, হাড্ডি এইগুলো নিয়ে কাজ কাম করে এবং সামনে যে মানুষের খুলি রাখে, মাথার খুলি, সে মাথার খুলি কিন্তু অটোমেটিক ঘোরে, পুপা করে ঘুরবে। আবার খুলির যে দাঁতগুলো আছে না, দাঁতগুলো খিটিমিটি করে, এগুলো সে বাস্তবে দেখিছে, দেখি দেখি সেই গুরুকে বলে যে আমাকে এই জিন সাধনা শেখাতে হবে। আচ্ছা, জিন সাধনা করতে যেয়ে ওদের টিমে আছে তিনজন, ওরা আমার দুলা ভাইরা হচ্ছে তিনটা ফ্রেন্ড, খুব নিয়ারেস্ট ফ্রেন্ড। হ্যাঁ, তিনজন যেখানে যায় একসঙ্গে, যেখানে যায় একসঙ্গে। তো তিনজন আলোচনা করে যে আসলে আমরা তিনজনে মিলে যদি জিনটা সাধনা করতে পারি, তাহলে আমরা আর যেখানেই যাব আমরা একা থাকবো না, সে জিন আমাদের সাথে সাথে থাকবে এবং জিনকে যেই হুকুম করবো, ইচ্ছা করে না যে আমি এখানে বসে আছি, এই জিন যা আমাকে টাকা নেয়, একটা স্বপ্ন, এই আমাকে খাবার নিয়ে আয়, স্বপ্ন। কিন্তু এই যে জিন সাধনা করতে যে যে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে তাদের যেতে হয়, এটা তারা কখনো কল্পনা করেনি, ঠিক আছে, যে এইগুলো হতে পারে। আর আসলে তখন উঠতি বয়স তো, আঠারো বিশ বছর বয়স তখন। এই সময় সাধারণত মানুষ কিন্তু দেখবেন গ্রাহ্য করে না কোনো ধরনের বিপদ, তাদের কাছে নৈশি মনে করে, কোনো ধরনের বিপদকে তারা গ্রাহ্য করে না। তো তারই প্রেক্ষিতে একদিন সেই অমাবস্যার রাত, অমাবস্যার রাতে সে গুরু বলেছে যে অমাবস্যার রাতে তোমরা এই যে গ্রামের শেষের দিকে, গ্রামের চৌরাস্তা আছে, দুলাভাইদের হিজুলি গ্রামে চৌরাস্তা আছে, ওই মাঠের ভিতরে একটি হচ্ছে পাপড় গাছ আছে বা বট গাছ যেটাকে বলি, বিশাল বড় বট গাছ আছে, যেটা হচ্ছে দিনের বেলায় দেখলেই ভয় লাগে। ওই বট গাছের কাছে রাত বারোটা এক মিনিটের দিকে ওদের তিনজনকে এবং সে তান্ত্রিক সে সহ ওখানে হাজির হতে বলেছে। তার মানে তারা ধ্যান সাধনা করবে। আচ্ছা, ধ্যান সাধনা করার জন্য যখন রাত বারোটা এক মিনিটে তারা এসছে এবং সে তান্ত্রিক এসে, তান্ত্রিক তো যথারীতি তার যে খুলি আছে, মাথা খুলি আছে এবং তান্ত্রিকের যে কাজগুলো, একটা চট বিছিয়ে চারিদিকে আগরবাতি মোমবাতি এইগুলো দিয়ে একটা ভৌতিক পরিবেশ তৈরি করে যে সে ধ্যানে বসলো, দিয়ে তাদেরকে কিছু গাইডলাইন্স দিল যে কি করতে হবে। ওর পার্শ্ববর্তী দেড় মাইল থেকে দুই মাইল মেবি হবে, দুই মাইলে দুই মাইলের মধ্যে হচ্ছে একটি শ্মশান ছিল, শ্মশান ঘাট। আর হিন্দুদের সব লাশ কিন্তু পুরায় না, ঠিক আছে? কিছু কিছু লাশ যারা গরিব আছে, মুচি টাইপের, যারা পদবিতে মুচি, তাদের লাশ অধিকাংশ হচ্ছে মাটির তলে চাপা দেওয়া হয়, তার মানে খাড়া করে বসিয়ে রাখে, বসিয়ে রেখে চাপা দেওয়া হয়। তো যাই হোক, এখন ওই তান্ত্রিক তাদের বলে যে একটা সন্ধান পায় যে একটা কুমারী মেয়ে, তার মানে তার বিবাহ, তার বিয়ে হয়নি, বিয়ে হয়নি, ওই মেয়েকে ই করা হয়েছে, মাটি দেওয়া হয়েছে, মাটি চাপা দেওয়া হয়েছে। ওই মেয়ের লাশ, লাশের ওই যে মাথা, মাথাটা কেটে আনতে হবে তিনজনা।
জি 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 জি।
আচ্ছা, মাথা যখন কেটে আনতে হবে বলেছে, এবং আরেকটি কথা আমি বলতে ভুলে গেছি যে তাদেরকে সাথে করে তিন কেজি সুপারি আনতে বলে। একজন, তিনজন যেহেতু যাবে, তিনজনে দিন জিন সাধনা করবে, তিন কেজি এক প্রত্যেক প্রত্যেকজন এক এক কেজি করে সুপারি নেবে, মানে আকড়া সুপারি, কাটা না।
হুম।
আচ্ছা, এই সুপারির কিন্তু খেলা আছে। তো নেশার পরে তাদের আহ বলে দেওয়া হলো যে তোমরা এইভাবে করে আমার যাই হয়ে যাক পেছন ফিরে তোমরা চাবা না, পেছনে তাকানো নিষেধ করে দিল গুরু, তান্ত্রিক নিষেধ করে দিল, তোমরা সামনে অগ্রসর হও এবং ওই যে শ্মশান আছে ওই শ্মশানের কাছে চলে যাবা এবং দেখবা যে শ্মশানের উত্তর পাশে বা পূব পাশে একটা হচ্ছে নতুন মাটি খোঁড়া আছে, ওর ভিতরে একটা কুমারী মেয়ে হচ্ছে কালকে দাফন করা হয়েছে। আমরা মুসলিম ভাষায় দাফন করে, হিন্দুদের ভাষায় কি বলে জানি না এটা, সমাধি করা হয়েছে। সে সমাধি করা হয়েছে। এখন তাদেরকে একটি চাকু, ধারালো চাকু আনতেও বলে, ঠিক আছে। আচ্ছা, যখন রাত বারোটা পার হয়ে গেছে, অমাবস্যা রাত, এমনি অমাবস্যা রাতে নাকি জিন ভূত এইগুলো একেবারে হচ্ছে লোকালয়ে চলে আসে এবং যত ভৌতিক কাহিনী অমাবস্যা রাতকে ঘিরেই হয়, আমরা জানি সাধারণত। তো তারা তিনজনে বীরের বেশে চলে গেছে এবং গুরু যেহেতু বলেছে পিছনে ফিরে যাওয়া যাবে না, তাই তারা সেখানে গিয়েছে, গিয়ে সে মাটি খুঁড়িছে, খুঁড়ি সে লাশ তারা দেখতে পেয়েছে। এবং মজার ব্যাপার হলো, মাটি যখন একটা কোপ দেয়, ওই তান্ত্রিক বলে দিয়েছে যে তোমরা যখন মাটি খুঁড়বা তোমাদের পেছনে মনে হবে যে বাঘে তোমাদের কামড়ে দিতে আসছে, ঠিক আছে, বাঘ হাউমাউ হাউমাউ করে কামড়ে কামড়ে দিতে হবে, তোমরা কোনো মতে ভয় পাবে না, যদি ভয় পাও তাহলে তোমরা ওখানে স্টক করে মারা যাবা, এরকম গাইডলাইন দিয়েছে।
হুম। ভয় পাওয়া যাবে না। হুম। হুম।
তারপরে বুঝেছে যে বাঘ, সিংহ, ভূত দাঁত খিটমিট করবে, এরকম বিভিন্ন ধরনের যে সিমটমগুলো ঘটবে। আসলে যে হচ্ছে তান্ত্রিক সে তো জানে যে আসলে এগুলো সাধনা করতে গেলে এবং মধ্যরাতে যেই মধ্যরাতে যেই যদি ওই মাথা কাটতে যাওয়া হয় তাহলে এই ধরনের কাহিনীগুলো ঘটবে। এই জন্যই সে তান্ত্রিক আগে থেকে সতর্ক করে দিয়েছে যে তোমাদের এই সমস্যা হইতে পারে, তোমরা পেছনে ফিরে চাবা না, ভয় পাবা না। মনে করো তোমার পা বা মাথা দেখবা যে অর্ধেক বাঘে গিলি ফেলেছে বা কুমিরে গিলি ফেলেছে, তারপরেও ভয় পাবা না। আর তোমরা যদি ভয় না পাও তাহলে ওই মাথা কেটে নিয়ে আসতে পারবা এবং তোমাদের কোনো সমস্যা হবে না। আচ্ছা, এবার আমরা পরবর্তীতে যাই। এখন ওই যখন কোদাল লিগেছে একটা, তারা সে কোদাল লিগে যখন মাটি কোপ দেয়, কোপ দেওয়ার সাথে সাথে অনেকগুলো সিংহ, সিংহ আকৃতি হাউ মাউ করে সেই তেড়িয়ে চলে আসছে। আহ সে দুলাভাই যখন গল্পটা বলে, আমি যখন একা শুনছিলাম, প্রচন্ড পরিমাণে ভয় পেয়েছি আমি, প্রচন্ড।
এখানে ভয় পাওয়া স্বাভাবিক।
তার মানে আমি তাদের সাহসের তারিফ করছি, তারা তিনজনে গিয়েছে, গিয়ে এই যে একটা মানুষের রাত্রে বেলা একটা হিন্দু মেয়ের, কুমারী মেয়ের লাশের মাথা কেটে নিয়ে আসতে হবে, চারটিখানি কথা না।
হুম। মাথা না না।
একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো এটা করবে না যে একটা কুমারী মেয়ের লাশ, লাশের থেকে মাথাটা বিচ্ছিন্ন করে নিয়ে আসতে কখনো করবে না। আচ্ছা, এই কাজটা। এখন এই যে যখন কোবানি শুরু করেছে, সিংহ বাঘ চারিদিক থেকে ওদের ঘিরে ধরেছে এবং দুলাভাই বলছে যে আমার মনে হলো যে আমার ঠ্যাং হচ্ছে, আমার ঠ্যাং বা মাজা পর্যন্ত বাঘে গিলে ফেলেছে, আমি কোনোভাবেই শ্বাস নিতে পারছি না, কত চেষ্টা করছে।
হুম।
তারপরে হুট করে সে তান্ত্রিকের কথা মনে পড়ে গেল যে সে তান্ত্রিক তো আমাকে নিষেধ করেছে যে ভয় পাইলে বা শরীর দবকে গেলে তুমি ওখানে প্যারালাইজড হয়ে যাবে, ওখানে মরে যাবা, ওখানে মৃত্যুবরণ হবে, কোনো রকম ভয় পাওয়া যাবে না। আর আমি এখান থেকে তান্ত্রিক তো দুই কিলোমিটার দূরে বসে সাধনা করছি, তাদেরকে সাহায্য করার জন্য সাধনা করছে অলরেডি।
হুম। হুম।
আচ্ছা, একটি গাড়ি আসছে, গাড়িটি ক্রস করার পরে আবার আমরা বাকি গল্পটি বলবো, লাইনে থাকুন। আর দর্শক, গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইভটি আপনারা শেয়ার করে দেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দর্শক গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইভটি শেয়ার করে দেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা এই ধরনের গল্প ভালো লাগে আপনাদের কাছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তো যাই হোক, এখন গল্প যেটা বলছিলাম, ফ্ল্যাশ লাইট তো বন্ধ হয়ে গেল যে,
দে।
ফ্ল্যাশ তো অপশনে আসছে না। আচ্ছা, অন্ধকারে গল্পটি বলি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, যেহেতু এই তো ফ্ল্যাশ এসছে। তো এখন বিষয় হচ্ছে, সে ইটা সমাধিটা যখন হচ্ছে কোদাল দিয়ে মাটি বের করা হলো, বের করা হওয়ার পরে তারা কিন্তু ইট নিয়ে গেছে সাথে করে। তার মানে এই ইট যেটা করবে, তান্ত্রিক বলেছে যখন তোমরা সেই সমাধিটাকে পরিপূর্ণভাবে ওপেন করে ফেলবা, ওপেন করে এই ইট দুইটু বুকের ভিতরে বুকে রাখতে বলছে, তার মানে ওইটি বসার জন্য।
হুম হুম
এবং একজনাকে বলেছে যে তোমরা কবরে ইতে সমাধির ভিতরে নেমে সে কুমারী মেয়ের পা চেপে ধরবা। আর একজনকে বলেছে যে তুমি আহ বুকে বসে পড়বা। আর আরেকজনকে বলছে দুই যে হাত আছে, হাতের এই যে কবজি আছে, কবজিতে পা দিয়ে চেপে ধরে থাকবা, কারণ ওই কুমারী মেয়েটা আবার জীবিত হবে এবং তোমাদেরকে খেয়ে খেয়ে ফেলার জন্য চেষ্টা করবে, আক্রমণ করবে, এই এই ধরনের।
হুম কবজি।
যেহেতু শ্মশানে তো এমনি সাধারণত খারাপ আত্মা বা জিন এগুলো হয়তো অহরহ থাকে, এবং যখনই ওই কুমারী মেয়ের লাশ কাটতে যাবে তখন ওই কুমারী মেয়েটাই কিন্তু জীবিত হয়ে যাবে আবার, ঠিক আছে, জীবিত হয়ে তাদেরকে অ্যাটাক করবে এবং সেটা ঘটেছেও, সেটা কাহিনী আমি এখন বলবো।
হুম হুম
তো আমার দুলাভাই ফার্স্টে সেই সমাধির ভিতরে নেমে পড়ে, নেমে পড়ে দুইটা ইট বুকের উপরে দেয়, বুকের উপরে দিয়ে বসে। তখন সেই আহ মরে যাওয়া সেই কুমারী মেয়েটা, হিন্দু কুমারী মেয়েটা আবার চোখ দিয়ে তাকাতে শুরু করে, ঠিক আছে।
হুম
তখন একটা কি যে ভৌতিক অবস্থা, দুলাভাই গল্প করতে করতে যখন আমাদের কাছে এই গল্পগুলো করে তখন তার কপাল দিয়ে ঘাম পড়ছিল, কারণ এতটা পরিমাণে সে তারা ভয় পেয়েছিল। আচ্ছা, এরপরে যেটা করছে যে দুইজন, একজন সরি একজন পা চেপে ধরে আছে, একজন বুকের উপর বসে আছে, আর দুইজন দুই যে হাত আছে হাতের উপর পা দিয়ে দাঁড়িয়ে আছে। এরপরে যখন ওই গলায় ছুরি বাঁধাবে, ছুরি বাঁধানোর সাথে সাথে সেই জিন, সেই কুমারী মেয়েটা হচ্ছে তাজা হয়ে গেছে, তার মানে ওর ভিতরে আত্মা ভর করেছে, যে খারাপ জিনগুলো থাকে ভর করেছে।
হুম হুম
সেই জিভ বের করছে, দাঁত খিটিমিটি খিটিমিটি করছে। ওই যে প্রথমে বলেছিলাম যে সেই তান্ত্রিক বলেছে যে তিন কেজি সুপারি আনতে।
হ্যাঁ।
এই সুপারিগুলো কাজ কি হবে, ওই তান্ত্রিক আগে থেকেই জানে যে এই কুমারী মেয়ের মাথা কাটতে গেলে বা তার মাথার খুলিটি বের করতে হলে এই সে তাজা হবে এবং দাঁত কটমট কটমট করবে, ঠিক আছে।
হুম
তখন এই সুপারিগুলো তার মুখে দিতে হবে। তারা পর্যায়ক্রমে সেই সুপারি দেয় তিন কেজি পর পর, এক কেজি প্রথমে সুপারি, প্রথমে একটা দুটা করে দেওয়া হয় মুখে দিলে সেই সুপারিগুলো কড়মড় কড়মড় করে শব্দ হয় এবং চাবিয়ে চাবিয়ে ফেলে, চাবিয়ে একবারে সেই ছাতুর মতন করে ফেলে।
হুম
এরপরে আবারও আরেক কেজি যে সুপারি আছে সেই সুপারি পর্যায়ক্রমে শেষ হয়ে গেলো, দুই কেজি সুপারি, তিন কেজি সুপারি কমপ্লিট হয়ে গেছে। তারপরে তার দাঁতের যে ঝং ঝনঝনি শব্দ বা কড়মড় করছিল, দাঁত খিটিমিটি করছিল, সেই খিটিমিটি বন্ধ হয়ে যায়।
হুম হুম
তখন তারা ওই কুমারী মেয়েটার লাশের যে মাথা সেটা দ্বিখণ্ডিত করে ফেলে এবং সেই মাথা হাতে করে ঝুলে সে তান্ত্রিকের কাছে গিয়ে এরকম করে জমা দেয়।
হুম।
তান্ত্রিক তান্ত্রিক যে কথাগুলো বলেছে এবং যে একটা ভৌতিক পরিবেশ, যে বাঘ সাপ এই ধরনের জিনিস তাদেরকে কিন্তু আক্রমণ করছে। তারা তান্ত্রিকের কাছে আসা পর্যন্ত, তান্ত্রিকের আসা দশ হাত পর্যন্ত ওরা তারা পেছনে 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 আসছিল। সাপ, বাঘ, ভাল্লুক এবং যেই গাছতলা দিয়ে আসছে গাছ হড়মড় হড়মড় করে নড়ছে এবং গাছ ভেঙে পড়ে যাচ্ছে, কিন্তু কিছুই ভাঙছে না।
হুম।
দেখা যাচ্ছে কিছু একটু দূরে এসে দেখছে সেই গাছ দিব্যি দাঁড়িয়ে আছে।
হুম, হুম।
কারণ এত পরিমাণে ভৌতিক একটা পরিবেশ তৈরি হয়। কারণ যারা জিন সাধনা করতে যায়, আসলে জিন সাধনা করা চারটিখানি কথা না, অনেক সমস্যার মধ্যে দিয়ে তাদেরকে ওই পর্যন্ত পৌঁছাতে হয় সাকসেস হতে হতে হলে। এই জিন সাধনা করতে গিয়ে দেখবেন যে অনেকজন প্যারালাইজড হয়ে গেছে, এমনকি মারা পর্যন্ত যায়। এরপরে যে কাহিনীটি ঘটেছে সেটা হচ্ছে তান্ত্রিকের কাছে ওই মাথাটি যখন রাখে, মাস লাশ মেবি হচ্ছে পচে যাওয়া শুরু হয়ে গেছে তখন কিন্তু। তখন তান্ত্রিক বলল যে এই লাশটিকে যেটা করতে হবে, ওই পুকুরে নিয়ে যাও তিনজন, নিয়ে যেয়ে লাশটিকে ভালো করে ধোয়া, কারণ যে পচা মাংসগুলো আছে সেগুলো, কারণ সেগুলো তো দুর্বৃষ্টি গ্যাস, এই মাংসগুলো হচ্ছে পানিতে ধুয়ে ফেলতে বলে, ঠিক আছে। দিয়ে ওই তারা তিনজন পুকুরে নামে, পুকুরে নেমে সেই লাশ, সেই মাথার খুলি থেকে সমস্ত মাংসগুলো আলাদা করে ফেলে, ধুয়ে নিয়ে এসে আবার তান্ত্রিকের কাছে রাখে। তান্ত্রিক এরপরে বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র দিয়ে সে মাথাটাকে ঘুরাইলো, ঠিক আছে, মাথাটাকে ঘুরাইলো এবং আহ তান্ত্রিক যখন যেটা বলছে মাথা সেটাই করছে, যে হা করো হা করছে, আহ তাহলে মানুষ যেভাবে করে কথা বলে এরকম পেশি এই চোয়ালগুলো নড়ছে, এরকম একটা ব্যাপার।
হুম, হুম। হুম, হুম।
এরপরে আহ, তিনজনকে বললো যে আমার কাছে, আমার বাড়িতে এই মাথা নিয়ে যাওয়া যাবে না, তোমরা যেহেতু আহ তিনজনে মিলে দিন জিন সাধনা করবা, তোমাদের তিনজনের ভিতরে কারো বাড়িতে রাখতে হবে, ঠিক আছে।
হুম।
তখন আরো যে দুজন আছে তারা সাহসী কম ছিল অপেক্ষাকৃত আমার দুলাভাইয়ের চাইতে। আমার দুলাভাই একটু খরখেমা ছিল এবং আহ, বেশি সাহসী ছিল। সে কি করে, আহ, বাড়ির কাউকে না জানি বা আমার সে বোনকে না জানি, সে গোয়াল ঘরের ভিতরে আহ, একটা কাপড়ে মুড়ে সেই মাথার মাথার খুলি রেখে দেয়, ঠিক আছে।
সে নিয়ে যায়। হুম।
এবার আহ, সেদিন রাতে তো কোনো সমস্যা নেই। তারপরে থেকে সন্ধ্যাবেলায় থেকে যেটা হয়েছে, ওদের বাড়ি কিন্তু ছিল বাঁশ বাঁশ বাঁশঝাড়ের কোলে, ঠিক আছে।
হুম।
এই রাত্রে বেলায় সে ঝড় আসলে যেরকম হয়, দশ বারোটা বাঁশ ভেঙে পড়ে গেল, মটমট করে ভেঙে পড়ে গেল।
হুম।
দুলাভাই মনে করছে হয়তো বা বাঁশ বাঁশ বাগানে কোনো সমস্যা হয়েছে বা ঝড় এসেছে বা এমনি বাঁশ ভেঙে পড়ে যেতে পারে। সকালে কি দেখে না, একটা বাঁশও ভাঙেনি, ওইভাবে করে বাঁশগুলো দাঁড়িয়ে আছে। আবার তারপরের দিন রাতে তারা এসে আম গাছের এমন জোরে ঝাঁকুনি দিয়েছে আম গাছ, আম গাছের আমগুলো ঝরঝর করে পড়ে গেল।
ঠিক আছে।
হুম।
দিয়ে সকালে গিয়ে দেখে যে একটা আমও পড়েনি। তার মানে ওই যে মাথা রেখেছে, খুলিটা রেখেছে, হ্যাঁ, ওইটার কারণে ভূতের ইফেক্ট পড়ে গেছে, ঠিক আছে।
ওইটার কারণে হচ্ছে। হুম
ওর নজরে চলে এসেছে এবং বাড়িতে নানাভাবে ভূতের সমস্যা করতে লাগলো।
হুম
তখন ওই মাথা আর রাখতে চায় না দুলাভাই, যে ওর আহ, যে তান্ত্রিক ছিল, তান্ত্রিককে গিয়ে বলছে, গুরুজি, যে আমার বাড়িতে এরকম সমস্যা হচ্ছে, এই মাথা রাখার কারণে বাঁশঝাড়, রাতের বেলা বাঁশঝাড় মরমর করে ভেঙে পড়ছে, আমগুলো পড়ে যাচ্ছে, এরকম সমস্যা হয়েছে। আরেকদিন কি হয়েছে যে একটা গরু হঠাৎ করে মরে গেছে, গরু মরে গেছে।
হুম
দি আহ, তান্ত্রিক বলছে তাহলে তো সমস্যা, তোমাদের তো হচ্ছে কোনো জায়গায় কোনো সমস্যা হয়েছে, আহ, ওই কারণে জিনে তোমাদের অত্যাচার করছে। এখন এই মাথা খুলি সেটা তোমাকে সরা- সরাতে হবে বাড়ি থেকে, নাহলে তোমার বাড়িতে বড় ধরনের ক্ষতি করে দেবে, ঠিক আছে।
হুম
এরপরে যথারীতি যেটা করলো, ওই মাথার সে রাখেনি, তান্ত্রিককে দিয়ে দেয়।
হুম হুম
ওই তান্ত্রিককে দিয়ে দেওয়ার পরে তান্ত্রিক সে তার কাজ করে এবং আহ, বাড়িতে অনেক ধরনের আহ, বাড়ি যেটাকে তন্ত্র মন্ত্র দিয়ে ওই যে ঠেকানি বলে, যেখানে হচ্ছে বাড়ি ঠেকালে বাড়ির আঙ্গিনায় বা যেই এরিয়া দিয়ে আহ, হচ্ছে ঠেকানো হয় সেই এরিয়ার ভিতরে খারাপ জিন বা আত্মা যায় না, প্রবেশ করে না, ঠিক আছে।
হুম। প্রবেশ করে না।
তো এরপরে তার আহ, আহ, তারপরে আর হচ্ছে বছর খানেক দুলাভাইয়ের কোনো সমস্যা হয়নি। আহ, একদিন যে সমস্যাটার কথা হ- যে সমস্যাটা হইলো সেই কথাটা আমি এখন শেয়ার করব। একদিন আহ, ওর এলাকার ওর এক আহ, হচ্ছে ও- ওর সাথে চলাফেরা করে তার বন্ধু, আহ, দুজন মিলে পাশের গ্রামে গান দেখতে গেছে, গান বাজনা হয়েছে। এবার ওই গ্রামের আরো লোকও কিন্তু গেছে গান বাজনা দেখতে, গান বাজনা গান বাজনা দেখতে গেছে। তো ওই ছেলেটা আহ, রাত বারোটা যখন বেজে গেছে তখন আর তার ভালো লাগছে না যে আমার শরীরটা খারাপ হচ্ছে, ভাই চলেন বাড়ি যাই, ঠিক আছে।
হুম হুম।
এবার আহ, পাশের গ্রামে যেহেতু এক গ্রাম থেকে আরেক গ্রামে, ওই গ্রামের দূরত্ব হচ্ছে এক মাইল, আহ, ওই এক মাইল কিন্তু মাঠ, এবং মাঠের আহ, মাঝখানে হচ্ছে একটা গোরস্থান আছে, ঠিক আছে।
মাঠ। হুম
আহ, যে গ্রামে গিয়েছে ওই গ্রামের গ্রাম থেকে নামতেই প্রথমে একটা হচ্ছে ব্রিজ আছে, ব্রিজটা হচ্ছে খুবই ভয়ানক। আমি সেই ব্রিজের কাছে গিয়েছি এবং সেখানে একটা বড় ধরনের নিম গাছ আছে, আমি নিজে দেখেছি। এবং তাদের গ্রামে ঢোকার আগে একটা গোরস্থান আছে, কবরস্থান, ঠিক আছে।
হুম হুম হুম
এই কবরস্থান আছে। তো যখন রাত বারোটা বাজে তখন আরো তো ওই গ্রাম থেকে মানুষজন গান বাজনা দেখতে গিয়েছে, তারা তো আসবে না, তারা তো রাত দুইটো তিনটে পর্যন্ত গান বাজনা দেখবে, শেষ করে আসবে, প্রোগ্রাম শেষ করে।
হুম হুম। শেষ করে আসবে।
তো বলছে চল যাই বাড়ি যাই। এবার আহ, আমার দুলা ভাই হচ্ছে সিগারেট খাইতো, তো তো সিগারেট ধরে আসছে, আস্তে আস্তে যেই যেই গ্রামে গিয়েছে ওই গ্রামের শুরুতে যেই ব্রিজটা আছে এবং নিম গাছ আছে, ওই জায়গায় একটা মজার কাহিনী হয়েছে।
হুম।
মজার মানে ভৌতিক কাহিনী।
হুম।
সেটা হচ্ছে ওই ব্রিজের কাছে যখন পৌঁছাই, ব্রিজের কাছে পৌঁছানোর সাথে সাথে একটা সাদা রঙের বিড়াল বা মেকুর, আমরা গ্রাম্য ভাষায় কিন্তু মেকুর বলতাম আগে, ঠিক আছে, কিন্তু আমিও বড় হয়ে কিন্তু মেকুরই বলতাম।
হুম।
তারপরে একদিন জানাতে যে আসলে না বিড়াল বলতে হয়, ঠিক আছে। আচ্ছা, তো এই বিড়ালটি রাস্তার এই কল থেকে ওই কল যাচ্ছে, এই কল থেকে দুলাভাই স্বাভাবিকভাবে মনে করছে যে হচ্ছে আহ, রাতের বেলা বিড়াল তার আহারে এসছে বা ঘুরে বেড়াইছে, ইঁদুর মিন্দুর ধরতে এসে, স্বাভাবিক দৃষ্টিতে তারা দেখেছে, ঠিক আছে।
হুম, হুম।
দি ওই দুলাভাই যে আগে থেকে ওই যে বললাম না যে তন্ত্র মন্ত্র দিয়ে এই যে জিন সাধনা করতে গেল, এই সিমটম কিছুটা বোঝে এবং জিনের কবলে পড়লে কি কি করতে হয় সেটাও কিন্তু সে জানে, ঠিক আছে, নাহলে তো সে জিন সাধনা করতে যাইতো না।
হুম। হুম। না।
তখন যেটা করলো, বিড়ালটা বিড়ালটাকে খেদানোর জন্য বা তাড়ানোর জন্য বা মারার জন্য যেটা করলো, নিম গাছের একটা ডাল ভাঙলো।
হুম।
নিম গাছের ডাল ভেঙে যা হেই দি হুট করে বিড়ালটা রাস্তার মাঝখান থেকে হারিয়ে গেল। স্বাভাবিকভাবে দুলাভাই মনে করলো যে পাশে তো অনেক ঝোড় জঙ্গল আছে, হয়তো বা ঝোড় জঙ্গলের ভিতরে প্রবেশ করে ফেলেছে বিড়ালটা, এরকম মনে করলো।
হুম।
মনে করার পরে ওরা আবার স্বাভাবিকভাবে হাঁটছে, হাঁটতে হাঁটতে দুটো বিড়াল একসাথে দেখছে যে রাস্তার এই কল যাচ্ছে, একবার ওই কলে যাচ্ছে, দুইটা।
হুম। একটা থেকে দুটা হয়ে গেছে।
তখনই দুলাভাই বুঝতে পেরেছে যে না, এই স্বাভাবিক বিড়াল না।
হুম।
এখন পাশে যে ছেলেটা আছে তার বয়স অল্প তো, এবং সে জিন সম্পর্কে অতটা ধারণা নেয় তার, হ্যাঁ।
না।
এখন দুলাভাই ওকে ডাইরেক্ট বুঝতে পারছে না যে আমার জিনের কবলে পড়েছি, বুঝতে পারছে না, বুঝলে সে ভয় করবে, ভয় করে সে যদি হার্ট ফিল করে বা স্ট্রোক করে, জ্ঞান হারিয়ে ফেলে, তখন তো সমস্যা।
হুম। তাহলে তো সমস্যা।
আচ্ছা, তখন দুলাভাই ওই সাথে যে আছে তাকে বললো যে তোমার দুনা কিন্তু লুঙ্গি পরা ছিল, যে লুঙ্গিটা ঝাড়ো, লুঙ্গিটা খুলি ঝাড়ো ঝেড়ি আবার পরো, পরি তারপরে বললো যে কাঁচা বাঁধো।
হুম।
কাঁচা বাঁধা মানে দুই ভাঁজ করে পরা লুঙ্গি, মানে এক ভাঁজ ওই কোমরের সাথে বেঁধে আবার ওই নিচকার পাট ধরে আবার মাঝখানে বাঁধা, ঠিক আছে, হাঁটু হাঁটু বেরিয়ে থাকবে আর কি।
হুম। হুম, হুম।
আচ্ছা, ওইভাবে করে বাঁধতে বললো, কারণ ওইভাবে করে বাঁধলে অনেকে জানে যে হচ্ছে যদি জিন ভূতের আসর যদি সম্ভাবনা মনে হয় ওরকম থাকলে কিছুটা ছাড় পাওয়া যায়, ঠিক আছে। এটা সত্যি কি এটা বলা যায় না, অনেকে এটা বলতে পারবো না, লুঙ্গি পরে থাকলে এরকম করলে অনেক কি হয়, হয়তো বা এটা সত্য সত্যতা আছে।
কেউ যদি হাফ প্যান্ট পরে থাকে? হুম।
আর যেহেতু জিন হচ্ছে হাওয়ার বিষয়, তো এটা তো আর বাস্তবে দেখা যায় না।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, ওইটা করার পরে রাস্তায় পঞ্চাশটা বিড়াল হয়ে গেছে, সাদা বিড়াল,
একটা থেকে দুইটা, দুটাই থেকে পঞ্চাশটা?
একটা থেকে দুইটা, দুইটা থেকে পঞ্চাশটা লোড।
হুম।
এখন একবার চিন্তা করুন, একটা মানুষ বা দুইটা মানুষ যখন এই মাঠের ভিতরে রাস্তা দিয়ে রাত বারোটার দিকে যাচ্ছে, তখন একটা বিড়াল থেকে দুইটা, দুইটা থেকে একশোটা, পঞ্চাশটা, একশোটা বিড়াল হয়ে যাবে, তখন সেই লোকটার অবস্থাটা কি হতে পারে?
ও মাই গড!
তো ওই বিড়াল বিড়ালগুলোকে যখন ওই যে নিম ডাল ফুপা করে ঘোরায় আর দুলাভাই গালিগালাজ করে, ঠিক আছে, অনর্গল গালিগালাজ করে যে এই শালারা তোরা হচ্ছে আহ আমাদের পথ আটকাছি, তোদের অমুক করবো তমুক করবো, এইভাবে এক আন্দাজ গালিগালাজ করে। কারণ দুলাভাই যেহেতু জিন মিন সাধনা করেছে এক সময়, ওই কারণে সে অতটা ভয় পাইলেও কিন্তু অতটা সাহস হারায়নি।
হুম।
সে সাহস না হারার কারণে ওই গালিগালাজ করে, কিন্তু কাছে ভিড়ে না, ঠিক আছে।
হুম। হুম, হুম।
দি হুট করে ওই একশো বিড়াল রাস্তা থেকে হারিয়ে গেল। হারিয়ে গিয়ে মাঠের মধ্যে হঠাৎ চারিদিকে এত পরিমাণে আলো হয়ে গেল জানে ভোজবাজি শুরু হয়ে গেছে মাঠের ভিতরে।
হুম, হুম।
যে
যে গান শুনতে গেলে সেই গানের আওয়াজ আসছে হয়তো।
হ্যাঁ, যে ভোজবাজি, এত আলোকসজ্জা কেন, এই যে ধানের ভুঁয়ে এত আলো কেন, মনে হচ্ছে যে এক হাজার লাইট পড়েছে মাঠে, এত পরিমাণে আলো।
হুম। হুম।
আলো দেখি দুলাভাই ভয় পেয়ে গেল যে কি। আর রাস্তার দুই পাশ দিয়ে যে মাঠ, যতদূর দৃষ্টি যায় সব দেখছে বাঘ আর সিংহ লোড মাঠের ভিতরে।
হুম।
এই যে ধানের আবাদ, ধানের আবাদ।